এখানে কিন্তু খিচুড়ি বসাই দিলাম, ডাল আর চালে মিলে খিচুড়ি বসাই দিলাম। সিদ্ধ হয় নাই, সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসাই দিলাম। আর গরুর মাংসগুলো, আর এখানে কিন্তু ধনিয়া পাতা, কাঁচামরিচ, আলু, টমেটো সবগুলো একসাথে নিয়ে নিলাম। আর এখানে কিন্তু বড় বড় করে আলু কাটলাম গরুর মাংসের সাথে দেওয়ার জন্য। গরুর মাংস কিন্তু খিচুড়ি দেওয়া খেলে আলু দিয়ে রান্না করলে ঝোল ঝোল করে খুবই ভালো লাগে। খিচুড়ির মধ্যে কিন্তু দিয়ে দিলাম আলু কুচি কুচি করে আর টমেটো কুচি কুচি করে দিয়ে দিলাম। এখন সব ময় মশলা দিয়ে দিব খিচুড়ির মধ্যে। কুচি কুচি করা পেঁয়াজ আর লবণ, হলুদ, মরিচ সব দিয়ে দিলাম। খুব সুন্দর একটা খিচুড়ি রান্না হয়ে যাচ্ছে। তরল খিচুড়িটা খাবে। আমার মেয়ে বলছে, মা তরল খিচুড়িটা রান্না করে আমাকে দিও, আমি বুনা খিচুড়ি খাবো না। আমি বলছিলাম বুনা খিচুড়ি রান্না করার জন্য, বুনা খিচুড়ি অ্যাকচুয়ালি পছন্দ করে না, মন চাইছে তরল খিচুড়িটা খাবে গরুর মাংস দিয়ে। আমার খিচুড়িটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা পরে দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। আর এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি কুচি করে রাখা ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে খিচুড়িটা লাড়াচাড়া দিয়ে দিব ধনিয়া পাতার সাথে আর কাঁচামরিচের সাথে যেন মিশে যায়। খুব সুন্দর একটা স্মেল বের হইতাছে খিচুড়ির থেকে। এরকম তরল খিচুড়ি যদি এরকম গরুর মাংস দিয়ে রান্না করে খান, সেই স্বাদ। খিচুড়িটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর চালগুলো ডালগুলো কিন্তু গলে একদম ফিনিশিং হয়ে গেছে, খুবই সুন্দর। খিচুড়ির কালারটাও কিন্তু অনেক সুন্দর চলে আসছে। এখন আমি ধনিয়া পাতাটা আর কাঁচামরিচটা সিদ্ধ হলে নামায় নিব। নামায় এখন গরুর মাংসটা বসায় দিব।
খিচুড়ি একদম হয়ে গেছে পারফেক্টভাবে। এরকম তরল খিচুড়ি কে কে খেতে পছন্দ করেন অবশ্যই চলে আসেন গরুর মাংস দিয়ে সবাইকে তরল খিচুড়ির দাওয়াত। খিচুড়িটা কিন্তু চুলা থেকে উঠাই আমি টেবিলে নিয়ে আসলাম। আর এদিকে কিন্তু আমার মুরগির মাংসটা রান্না করে ফেললাম। আর এদিকে কিন্তু ভাত রান্না করলাম আমার আর ছেলের জন্য। আর খিচুড়ি পারফেক্ট সুন্দরভাবে রান্না করে ফেললাম, চুলা থেকে উঠিয়ে ফেললাম। আর অন্যদিকে কিন্তু আমি তেল বসাই দিলাম। এখানে আমি তেল বসাই দিলাম। বসানোর পর কুচি কুচি করা পেঁয়াজগুলো এখন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর গরম মশলা এখন দিয়ে দিব। এখানে কিন্তু তেজপাতা, ঠেঙ্গা, এলাচ আর গরম মশলা সব দিয়ে দিলাম। দিয়ে এখন অপেক্ষায় আছি কখন বাদামি কালার হয়ে আসবে পেঁয়াজটা। এখানে দিয়ে দিলাম আদা রসুন আর লাল মরিচ দিয়ে কিন্তু আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। আর বাদ বাকি যে মশলাগুলো আছে সবগুলো এক এক করে আমি দিয়ে দিব। সব গরম মশলা দিয়ে দিলাম, মরিচ, হলুদ, জিরা, ধইনার গুঁড়া, গরম মশলা, লবণ, সবগুলো ময় মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন কিন্তু একটু কষায় নিতে হবে মশলাটা। যত মশলা কষাবেন ততই কিন্তু স্বাদ হবে। কষানো হয়ে গেলে এইভাবে মাংসগুলো দিয়ে দিলাম। সবগুলো মাংস এভাবে দিয়ে এরকম ভাবে লাড়াচাড়া দিয়ে সবগুলো মাংসের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। মাংসগুলো দিয়ে কিন্তু আমি মশলার সাথে লাড়াচাড়া দিয়ে এইভাবে মিশিয়ে নিলাম খুব সুন্দরভাবে। সবগুলো মাংসের সাথে এভাবে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। মশলা না মিশালে কিন্তু মাংসের ভিতরে কিন্তু মশলা ঢুকবে না। এর জন্য খুব সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নেবেন মাংস। লাড়াচাড়া দিয়ে ভালো করে মশলার সাথে একদম পারফেক্টভাবে মিশিয়ে নেবেন। খুব সুন্দরভাবে মশলার সাথে মিশানো হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ডেকে দিব। মাংসগুলো খুব সুন্দর পারফেক্টভাবে কষানোর জন্য আর সিদ্ধ হওয়ার জন্য। আমি চলে আসলাম আবার লাড়াচাড়া দেওয়ার জন্য মাংসটা।
খুব সুন্দর করে অবশ্যই মাংসটা কষিয়ে নেবেন, যত কষাবেন ততই মাংস স্বাদ পাবেন। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আলু। আলু দেওয়ার পর পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে এভাবে লাড়াচাড়া দিয়ে দিবেন, সবগুলা পানির সাথে যেন যা যেতটুক পরিমাণ ঝোল দেওয়ার দরকার এতটুক দিয়ে দিবেন। আমি কিন্তু আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। মাংস সিদ্ধ হবে এই পানি দিয়ে, আলুও সিদ্ধ হবে। পরিমাণ মতো পানি কিন্তু দিয়ে দিলাম। পানি দেওয়ার পর লাড়াচাড়া দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সব সময় হাসি খুশি থাকবেন, দেখবেন শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আর এভাবে মজার মজার রান্না করে অবশ্যই খেয়ে ফেলেন।